সেতু নেই, সাঁতরে খড়ি নদী পেরোতে গিয়ে তলিয়ে গিয়েছিলেন লাল কিস্কু। দুদিন পর দেহ উদ্ধার। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার ওপর দিয়ে বয়ে গেছে খড়ি নদী। সারা বছর তেমন জল না থাকলেও ভরা বর্ষায় নদী ভয়ঙ্কর রূপ নেয়। মহাচান্দা গ্রাম পঞ্চায়েতের খুরুল সহ বেশ কয়েকটি গ্রামের মানুষজনদের পঞ্চায়েতের কাজ সহ হাট বাজার করতে যেতে হয় নদী পেরিয়ে। নদীতে জল যদি বেশি থাকে, তাহলে প্রায় 14 কিলোমিটার ঘুরপথে তাদের সব কাজ করতে হয়। কিন্তু জল অল্প থাকলেই নদী পারাপারি গ্রামবাসীদের নিত্যদিনের সঙ্গী। নেই কোনো স্থায়ী ব্রিজ বা অস্থায়ী বাঁশের সেতুও। তাই জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হয় স্থানীয়দের। রোজকার মতো লাল কিস্কু বৃহস্পতিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন বাজার করার উদ্দেশ্যে, কিন্তু বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা খোঁজাখুঁজি শুরু করে। খোঁজ না পেয়ে জানানো হয় স্থানীয় পুলিশ প্রশাসনকে। শুক্রবার নদীতে দুপুরে নামিয়ে খোঁজা হলো, লাল কিস্কুর কোনো সন্ধান পাওয়া যায়নি। শনিবার সকালে তাদের গ্রাম থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটি ঘাটে তার দেহ ভাসতে রাখেন এলাকার লোকজন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি একটাই যে সেতু তাহলে দীর্ঘদিন ধরে চলে আসা এই আশ্বিনের জলের তোড়ে না আরো অনেক প্রাণ চলে যায়।
আমাদের মাহাচান্দা অঞ্চলের অন্তর্গত খুরুল গ্রাম। তো খুরুল গ্রামের মাঠের ধারে নদী থেকে 500 মিটার দূরে, মানে খড়ি নদী থেকে 500 মিটার দূরে নোয়ারডাঙ্গা আদিবাসী পাড়া বলে একটা পাড়া আছে। এই পাড়ায় শুধু গত পরশু দিন লাল কিস্কু বলে একজন, ওদের প্রায় যা কিছু বাজার হাট যা করতে হয় ওপারে পার হাট, পার হাট ছাড়া ওদের বাজার করার জায়গা নেই, ওখান থেকে করতে হয়। সকাল ওদের পাড়ার প্রত্যেকটা মানুষই প্রতিদিন পারাপার করে যায়। তো গত পরশু দিন দুপুর থেকে ওপারে যাওয়ার পর আর খোঁজ পাওয়া যায়নি, তো নিখোঁজ ছিল। তো প্রশাসনের সহযোগিতায় প্রচণ্ড খোঁজাখুঁজি করা হয় গতকাল সারাদিন, কিন্তু কোনো হদিশ পাওয়া যায়নি। তো সকলের সহযোগিতায় আজকে সকাল থেকে খোঁজ করে খুরুল থেকে 5 কিলোমিটার দূরে ওই খড়ি নদীটি ঝিকরডাঙ্গার ঘাটের কাছে তার মৃতদেহটা প্রশাসন উদ্ধার করে। অনেক কষ্ট করে অনেক অনেকজনের অনেক সহযোগিতায় আপাতত থানায় আনা হয়েছে মর্গে পাঠানোর জন্য। তো সেই হিসাবে আমরা সব এখানে এসেছি।
কি নাম যিনি মারা গেছেন?
পাড়ার শুধু এটা প্রথম ঘটনা নয়, এর আগে একাধিকবার এই আশ্বিন মাস এই পূর্ণ নদীতে বারবার এই ঘটনা ঘটে আসছে।
পাঁচটা হলো। কি চাইছেন?
ওই এলাকার দাবি আজকের নয়, দীর্ঘদিনের, গত 34 বছরের দাবি ছিল। মাঝের এই যে সরকার আছে এদের এতেও দাবি আছে, আগামী দিনও দাবি। দাবি একটাই যে ওই নদীতে একটা সেতু করলে শুধু এই পাড়ার সুবিধা হবে তাই নয়, আমাদের পঞ্চায়েত মাহাচান্দা পঞ্চায়েত, আমাদের খুরুল গ্রাম মাহাচান্দা পঞ্চায়েতের অন্তর্গত। তার ব্যবধান হচ্ছে 3 কিলোমিটার। শুধু ওই সেতু না থাকার কারণে 17 কিলোমিটার ঘুরে মানুষকে যেতে হয়। ওই পাড়ার বা ওই গ্রামের পাশাপাশি আরো তিনটে গ্রাম আছে কামারপাড়া সংলগ্ন, যুক্ত হবে এই এলাকাটা। তো সেইটা না হওয়ার কারণে কোনো পেশেন্ট, কোনো রাত্রে অ্যাম্বুলেন্স, কোনো কিছু দায় বিপদ হলে তাদের বর্ধমান নিয়ে যেতে গেলে এক্সট্রা 15 কিলোমিটার যাতায়াত করতে হয়।
আমাদের প্রচন্ড দীর্ঘদিনের প্রত্যেকের প্রশাসনের কাছে দাবি, প্রত্যেক দরজায় দরজায় ঘুরেছি, এত প্রতিকূলতার মধ্যে আমরা অনেকবার ওখান থেকে আওয়াজ তোলা হয়েছে যে ওই খড়ি নদীতে একটা সেতু করার জন্য।
এখন পর্যন্ত কতজন মারা গেল এই নদীতে ডুবে?
এখন পর্যন্ত পাঁচজন মারা গেল। আমাদের জ্ঞান হয়ে থেকে আমরা ওই ঘাটে দিয়ে দেখছি, একই ঘাটে একই প্রসেসে।
কি নাম আপনার?
আমার নাম বরুণ ঘোষ।
আর যিনি মারা গেছেন?
লাল কিস্কু। ওর ছেলে এসছে, ডেড বডি নিয়ে আসছেন, পাশেই রয়েছেন। ছেলে হচ্ছে অর্জুন কিস্কু। এরা গ্রামেরও সকলেই সব রয়েছেন, ওদের পাড়ার আদিবাসী ভাইরাও সমস্ত সহযোগিতা রয়েছে।
ঘটনা কি?
ঘটনা হচ্ছে আমাদের খুরুল গ্রাম মহারডাঙ্গা। ওরা ওই যে দাদা মারা যায়, ᱩᱱᱤᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱷᱩᱨᱩᱞ ᱵᱤᱨ ᱴᱚᱞᱟ᱾ ᱩᱱᱤ ᱢᱩᱞᱟᱹᱰᱟᱸᱜᱟ ᱵᱚᱞᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱟᱛᱳ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱴᱚᱞᱟ, ᱚᱱᱟ ᱴᱚᱞᱟ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱞᱟ ᱠᱚᱲᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱚᱸᱰᱮ ᱯᱮᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟᱭ᱾ ᱛᱚ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱪᱟᱞᱟᱣ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱱᱚᱣᱠᱟᱭ ᱛᱟᱹᱨᱤᱭᱮ, ᱜᱷᱚᱲᱟᱨ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱫᱚ ᱵᱟᱭ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱮᱵᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱱᱟ ᱛᱷᱟᱠᱟ ᱠᱟᱨᱚᱱᱮ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱩᱱᱩᱢ ᱵᱚᱞᱚ ᱠᱟᱱᱟᱭ, ᱩᱱᱤ ᱩᱱᱩᱢ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱩᱱᱤ ᱟᱡ ᱮᱥᱠᱟᱨ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ᱾ ᱦᱚᱨᱤ ᱱᱚᱫᱤ যেখানে জয়েন হয়, সেই জয়েনের মুখে ওখানে ওই দাদা পেরোতে যেয়ে ওখানে ডুবে মারা যায়। এবং হচ্ছে আমাদের এই শুধু এই দাদা নয়, ᱱᱩᱭ ᱫᱟᱫᱟ ᱮᱥᱠᱟᱨ ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱚᱝᱠᱟ ᱟᱨᱚ ᱢᱚᱬᱮ ᱦᱚᱲ᱾ আমার নিজস্ব এক ভাই মারা যায়, সেটা 16 সালে। আর ওটাকে কাটোয়া থানায় আমি তুলেছি, আমিই তুলেছি। আজকেও এই বডিটাকে আমিই তুললাম এবং ᱛᱤᱦᱤᱧ ᱦᱚᱸ ᱱᱩᱭ ᱵᱚᱰᱤ ᱡᱷᱤᱠᱚᱨ ᱰᱟᱸᱜᱟ ᱨᱮ ᱵᱟᱸᱥ ᱜᱟᱪᱷᱮᱨ ᱵᱷᱮᱛᱚᱨᱮ ᱮᱵᱚᱝ ᱢᱟᱫ ᱫᱟᱨᱮ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱱᱩᱭ ᱵᱚᱰᱤ ᱞᱤᱧ ᱧᱟᱢ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱫᱮᱭᱟᱞᱤᱧ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱞᱮ ᱵᱷᱟᱛᱟᱨ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱵᱨᱤᱡᱽ ᱟᱞᱮ ᱢᱟᱪᱚᱱᱫᱟ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱜᱨᱟᱢ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱛᱟᱞᱮ, ᱚᱱᱟ ᱢᱟᱪᱚᱱᱫᱟ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱦᱤᱡᱩᱜ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱚᱸ ᱟᱞᱮ ᱚᱱᱮᱠ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱚᱨᱛᱟᱞ ᱮᱵᱚᱝ ᱥᱟঁতরে পেরোতে হয়, আমাদের কিন্তু খুব কষ্ট হয়, রাস্তাঘাট
কতক্ষণ পর আপনারা লাশটা পেলেন?
36 ঘন্টা পরে পেলাম। আজকে টাইম হয়তো অত দেখি না, মিনিমাম 10:30টা থেকে 11টা ওই
কি দাবি, কি দাবি কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে আমাদের ওইখানটা আমাদের পারাপার করতে হয়, মাচন্দা গ্রাম পঞ্চায়েত আসতে হয়। ওই একটা ব্রিজ হলে আমাদের খুব ভালো হয়। কারণ হচ্ছে যেহেতু আমরা এইদিকে পঞ্চায়েতের পারাপার হয়ে যায়, ওই জন্যই আমাদের সমস্ত ওইখানটা পেরোতে গিয়ে ঠিক এই আশ্বিন মাসে পড়বে, আর সেই সময় আমাদের লোকগুলো ডুবে মারা যায় এবং ওনা আশ্বিন মাস ᱯᱟᱲᱟᱣ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱟᱞᱮ ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱩᱱᱩᱢᱚᱜ ᱛᱟᱞᱮ᱾ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱦᱚᱲ ᱯᱨᱟᱭ ᱜᱮ ᱠᱚ ᱩᱱᱩᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, 1 ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱟᱫᱮ, 2 ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱟᱫᱮ ᱚᱱᱠᱟ আমাদের ডুবে যারা মারা যায়।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম হচ্ছে বারকু মার্ডি।
আর যিনি মারা গেছেন, যে মারা গেছেন?
ওর নাম হচ্ছে লাল কৃষ্ণ।
কে হয় আপনার?
ওটা সম্পর্কে মামা হয়।
কত বয়স হবে ওনার?
55 থেকে 56 বছর বয়স হবে।
উনি নদী